যাই হোক, পুজোর মরশুম শুরু হয়ে গিয়েছে। আমরা পুজোর আগেই প্রত্যেক বছরই কোনো না কোনো কর্মসূচি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে করে থাকি, এবছরও অন্যথা নয়। আমরা দু হাজার তেইশ চব্বিশ এই আর্থিক বছরে রাজ্য সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত বিয়াল্লিশটি গাড়ি হাতে পেয়েছি। তার মধ্যে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি একত্রিশটি গাড়ির উদ্বোধন করেছিলেন। আমরা আগামীকাল এবং এক তারিখ এ দুদিনে ছটি non A C standard bus Rocket এবং তিনটি এসি রকেট বাস আমরা উদ্বোধন করতে চলেছি। এবং আমাদের সিএনজি বাস আমরা তিরিশটি কিনেছি, কিন্তু আমরা ডেলিভারি পেয়েছি এ পর্যন্ত ছটি। তার মধ্যে দুটি উদ্বোধন হয়েছে, বাকিগুলো আমরা উদ্বোধন করব। আগামীকাল আমাদের সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে কোচবিহারের একটি এসি রকেট, দুটি নন এসি রকেট এবং দুটি সিএনজি বাসের উদ্বোধন হবে। এটা আমরা কোচবিহার কলকাতা রুটে রকেট বাসগুলো চালাবো, সিএনজি বাসগুলো কোচবিহার শিলিগুড়ি চালাবো, ভাইস ভার্সা। এবং সেই সঙ্গে আমরা গত দু বছর ধরে দুটো কর্মসূচি করছি, সেটা একটু পরে বলি। তার আগে আগামী এক তারিখে শিলিগুড়িতে আরও একটি উদ্বোধন পর্ব হবে, সেখানে দুটি এসি রকেট এবং দুটি সিএনজি বাসের আনুষ্ঠানিক শুভ সূচনা হবে। এই দুটো পর্যায়ে আমরা দুটো কর্মসূচি রেখেছি এবং এই কর্মসূচি দুটোর সঙ্গে আমরা নতুন আরেকটি কর্মসূচি সংযোজিত আমরা করছি, সেটা হলো আমরা এবার আমাদের NBSTC পরিবারের মোট আটত্রিশ জনকে আমরা পুরস্কৃত করছি, ড্রাইভার, কন্ট্রাক্টর, চেকিং স্টাফদের। আমরা ড্রাইভার যাদেরকে পুরস্কৃত করছি তাদেরকে যতগুলো ক্রাইটেরিয়া ফিক্স আপ করেছি সেটা হলো যে ম্যাক্সিমাম কিলোমিটার কাভার্ড করেছে কোন ড্রাইভার, বেস্ট কেএমপিএল কেএমপিএল কি আছে এবং zero violation of traffic rules, zero accident, punctual in duty and good behaviour. এই কয়েকটি ক্রাইটেরিয়ার ওপর আমরা বেশ কয়েকজন ড্রাইভারকে, সংখ্যাটা প্রায় ড্রাইভার আঠারো জন আমাদের ওভারঅল এনবিএসটিসিতে, আমরা তাদেরকে বাছাই করেছি, তাদেরকে আমরা পুরস্কৃত করব। আমরা এটা সেন্ট্রালি করছি না, এবার ডিভিশন ধরে ধরে করছি। আমাদের কোচবিহার ডিভিশনের প্রোগ্রামটা আগামীকাল হবে ওই উদ্বোধন পর্বের একই মঞ্চে। এবং আমরা হ্যালো, আর কন্ডাক্টর আমরা দিচ্ছি তেরো জনকে। কন্ডাক্টরদের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া আমরা ফিক্স আপ করেছি সেটা হলো ম্যাক্সিমাম কিলোমিটার কাভার্ড কোন কন্ডাক্টর করেছে, বেস্ট ইপিকিএম অ্যাচিভার, ওয়েবিল এর যে পারফরমেন্স তার উপর নির্ধারিত, punctual in duty, zero disciplinary proceedings মানে তার বিরুদ্ধে কোনো ডিসিপ্লিনারি প্রসিডিং হয়নি এরকম কন্ডাক্টর, এবং গুড বিহেভিয়ার। এই কয়েকটি ক্রাইটেরিয়ার উপর বেস করে আমরা তেরো জন কন্ডাক্টরকে আমরা পুরস্কৃত করছি। চারজন মেকানিককে পুরস্কৃত করা হচ্ছে আর চেকিং স্টাফ চারজনকে পুরস্কৃত করা হচ্ছে। চেকিং স্টাফের ক্ষেত্রে ক্রাইটেরিয়া হলো punctual in duty, good checking skill, highest detection made and good behaviour. মেকানিকদের ক্ষেত্রেও আমরা পাংচুয়ালিটি ডিউটি, গুড বিহেভিয়ার এবং তার ওয়ার্ক চেক কালচার সেটার উপর ডিপেন্ড করে আমরা এই বাছাইটা করেছি। তিনজনের আমরা একটা কমিটি করে দিয়েছিলাম, ডেপুটি ম্যানেজিং ডিরেক্টরকে হেড করে, সঙ্গে আমাদের ট্রাফিক যে কন্ট্রোল অফিসার রয়েছে তাকে এবং পিআরও, এই তিনজনকে আমরা দায়িত্ব দিয়েছি। তারা বাছাই করে এই পুরস্কার কারা পাবে তারা একটা ফিক্স করে দিয়েছে। আমরা তাদেরকে পুরস্কার দশ হাজার টাকা পার হেড আমরা দেব, চেক দেব, সঙ্গে কিছু একটা সার্টিফিকেট এবং অন্যান্য আমরা গাছের চারা, উত্তরীয় এবং অন্যান্যভাবে আমরা তাকে সম্বর্ধিত করব। আগামীকাল কুচবিহার ডিভিশনের এই পুরস্কার বিতরণী কর্মসূচি সেন্ট্রাল বাস টার্মিনাসে হবে বেলা বারোটায়, এবং সেই সঙ্গে দুটো একটি এসি বাস, এসি রকেট, দুটো নন এসি রকেট এবং দুটো সিএনজি বাসের উদ্বোধন হবে। এটা হলো আগামীকালের কর্মসূচি। একইভাবে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের এখানে পাচ্ছেন বেনারসি, সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন শার্টিং, শুটিং সহ বিভিন্ন রকমারি রেডিমেড পোশাক। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one.